হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা Daily vlog এ এলাম। দেখো এদিকে আমি সকাল সকাল একটু চা খেয়ে নিলাম। বাঙালি মানে সকালবেলায় কিন্তু একটু চা হবে। এদিকে চা খেয়ে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়ে আমি বেটুর টিফিন বানাতে বসে গেলাম। তো বেটু বললো, মা আমি আলু ম্যাগি নিয়ে যাব। তো আলু দিয়ে ম্যাগি দিয়ে একটু ফ্রাই করে দিলাম ওকে, আর ওটা খেতে খুব ভালোবাসে। তো একটু স্ট্রবেরি দিলাম আর দিয়েছিলাম আলু ম্যাগি। তো এদিকে দেখো সোনাই স্কুল যাওয়ার জন্য একদম রেডি। জুতোটা কিন্তু ও নিজে পরে না, ওটা আমিই পরিয়ে দিই। আজকে আমি যেহেতু ভিডিও করছি তো সেই জন্য ও কিন্তু নিজেই পরলো। তো এখন আমি বেটুকে স্কুল দিয়ে আসবো। বেটুকে আজকে স্কুল দিয়ে এলাম, আর স্কুল থেকে আসার সময় এই যে এগুলো কিছু আর কি কিনে আনলাম, লেস, কাপ নুডলস, ললিপপ, তো এগুলো আর কি আছে। আর ওই নুডলসটা আমার ভীষণ ফেভারিট, যেটা ঝাল নুডলস, কোরিয়ান নুডলস, ওটা আমার ভীষণ ফেভারিট। তো যাই হোক দেখো এদিকে আমি ছাদে কাপড়গুলো মেলতে এসেছিলাম, আর এসে গাছগুলো একটু দেখছি যে কেমন আছে কি আছে। এসে সবসময় যদিও দেখা হয় না, বাট যাই হোক এলাম তখন একটু গাছগুলো দেখেই যাই। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কি কি গাছ আছে না আছে। তো এখন তো শীতকাল পড়েই গেছে, তো এখন নানা রকম ফুল হবে। তো এটা এক পাশে আছে, আর অন্য সাইডে শীতকালীন যে ফুলগুলো হয় সেগুলো আছে, তো তোমাদেরকে সেগুলো পরে দেখাবো। দেখো বিকাল হয়ে গেছে, এদিকে আমি নাড়ু করতে বসে গেছি। ব্যাপার হলো যে নাড়ু খেতে কয়দিন থেকে খুব ইচ্ছে করছিল, তো ভাবলাম বাড়িতে একটা নারকেল আছে, তো আমি নারকেল 2-3 আগেই কিনে এনেছিলাম, তো এক প্যাকেট দুধও এনেছিলাম সঙ্গে আজকে। তো তখন আমি ওই দুধ আর নারকেল আর চিনি দিয়ে এক পাক নাড়ু করলাম। তো একটু খাওয়া যাবে আর কি, পুজোর সময় তো নাড়ু অনেক খাওয়া হয়েছে, সেই নাড়ু শেষ হয়ে গেছে, তো কিছু নাড়ু করলাম।
Art and artist. এটা সেই ডল।
আর এদিকে দেখো সোনাই ক্লে দিয়ে কি একটা বানিয়েছে, যাই হোক বেশ ভালোই লাগছিল।
ডিজাইন করছি।
সন্ধ্যা হয়েছে, তো আজকে বর ডিউটি থেকেও চলে এসেছে, তো আমরা একটু বেরিয়েছিলাম। তো সে বলে না উঠলো বাই তো কটক যায়, তো আমাদের ফুচকা মোমো এগুলো খাওয়ারই আর কি কথা ছিল। তো বেটু বললো বাবা পিৎজা খাবো, তো আমি বললাম ঠিক আছে চল, আমারও খেতে ইচ্ছে করছে। বর বললো ঠিক আছে চলো। দিয়ে তারপর কি করলাম, তো আমরা একটা ক্যাফেতে চলে এসেছিলাম, সেখানে ফ্রাই মোমো আর এদিকে দেখো এই পিৎজাটা নিয়েছিলাম। তো খেতে বেশ সুন্দরই ছিল, বেটুর তো আবার পিৎজা খুব ফেভারিট। যাই হোক, আর এদিকে দেখো বাড়ির জন্য নিয়ে এলাম ল্যাংচা, তারপর বাটারস্কচ সন্দেশ, আর ওইদিকে আর একটা সন্দেশ, তো এগুলো বাড়ির জন্য নিয়ে এলাম। আর এখানে দেখো বেটু কিনেছে হচ্ছে রোল ফুল এগুলো কিনেছে। তো আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।